আজকের রেসিপি ছোট আলুর ড্যাশিং দম। এই নামটি কি কখনো শুনেছেন? আমিই দিলাম ছোট আলুর ড্যাশিং দম, একেবারে ড্যাশিং আলুর দম। লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কড়াইশুঁটির কচুরি, জাস্ট জমে ক্ষীর। আমি আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, কারণ ভিডিও অনেকটা বড় হয়ে যায়। দেখুন, এই আলু ঠান্ডা হলে কিন্তু একটু শক্ত হয়ে যায়। বলছি টিপসটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি চিনি, রসুন বাটা, ক্যাপসিকাম, তারপর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, আর রয়েছে একটু হিং, সামান্য ধনে পাতা দিয়ে গার্নিশিং। এই হলো এই। আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি, পিউরি করে নিয়েছি। নিয়েছি রান্নার জন্য সর্ষের তেল। আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমার মনে হয় সর্ষের তেলের রান্না যতটা সুস্বাদু হয়, অন্য তেলের রান্না কিন্তু তত সুস্বাদু হয় না। দিয়ে দিলাম একটু সামান্য নুন আর হলুদ। তেল গরম হলে এবার আলুগুলো আমি ভেজে তুলে নেব লাল লাল করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই আলুর দমটি শেখার জন্য ভিডিওর মধ্যে চোখ রাখুন। সবগুলো আলু আমি দিয়ে দিলাম, লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমি আগেই নুন হলুদ দিয়ে দিলাম কেন জানেন? সেদ্ধ আলু তো তেলের মধ্যে, এই কড়ার মধ্যে কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে হলুদ আর নুন দিয়ে দিলাম, এতে আলুগুলো আর কড়ার মধ্যে লেগে থাকবে না। এটাও কিন্তু একটা ছোটোখাটো টিপস। আর রয়েছে সেদ্ধ আলু, এই শীতকালীন ছোট আলু বা বড় আলু হোক, আলুর দমের জন্য যে আলু আমরা সেদ্ধ করি সেগুলো কিন্তু একটু শক্ত হয়ে যায় ঠান্ডা হলে। কিন্তু এই শক্ত না হওয়ার জন্য একটা টিপস বলে দিচ্ছি। যখন আপনারা এই আলুগুলো সেদ্ধ বসাবেন তখন একটু খাবার সোডা আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবেন, তাহলেই দেখবেন আলু কিন্তু নরম থাকবে, ওটা কিন্তু আর শক্ত হবে না। শীতকালীন নতুন আলু সেদ্ধ হয়ে যায়, শক্ত হয়ে যায়। আলুগুলো দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, একেবারে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই ড্যাশিং আলুর দম তৈরি।
ভাজা প্রায় হয়ে এসেছে। আমি এবার একটি হাতা নিয়েছি আর একটি থালা নিয়েছি, এর মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। আলুর দমের আলু না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। আলুটা বেশ সুন্দর করে ভাজা হবে তবেই না ড্যাশিং আলুর দম। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এই তেলের মধ্যেই আবার আরও একটু তেল দেব। শীতকালীন রেসিপিগুলোতে রান্নাগুলো তো খুব তেল লাগে, কিন্তু গরমকালের রান্নায় অতটা তেল লাগে না। দিয়ে দিলাম সর্ষের তেল আরও খানিকটা। ড্যাশিং আলুর দম বলে কথা। এবার এর মধ্যে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, এক চুটকি হিং। দিয়ে দিলাম গোটা জিরে, এখানে হাফ চা চামচ আছে। দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা ফোড়ন, রয়েছে তেজপাতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই হাতাটা দিয়েই কিন্তু আমি নেড়ে নিচ্ছি। সম্পূর্ণ কোনো জিনিস না দেখলে কোনো জিনিসই শেখা যায় না। বন্ধুদের অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি একটু দেখুন, একবার দেখুন। আমার মনে হয় আমার রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম একটু হিং। হিং সবসময় তেলের মধ্যে দিলেই ভালো, তাহলে হিঙের গন্ধটা ভালো হয়। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। দিয়ে দিলাম রসুন পেস্ট, এখানে এক চামচ রসুন পেস্ট রয়েছে পুরো। আদা বাটা দিলাম। সব মশলাগুলো আগে ভালো করে ভেজে নিই, কাঁচা গন্ধ যেন না থাকে। এবার দিয়ে দেবো টমেটো পিউরি, মানে আমি যে টমেটো পেস্ট করে নিয়েছি, আমি এখানে একখানা টমেটো একটু বড় সাইজের পেস্ট করে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভালো করে নাড়ি। এবার দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো একদম ব্যবহার করব না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দেবো কি গোলমরিচ গুঁড়ো, যেটা দিলে এই আলুর দম দারুণ স্বাদের হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। চিনি আগে দিলাম, তার কারণ হচ্ছে কালারটা খুব সুন্দর আসার জন্য। যেহেতু আলু আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই চিনি আগে দিলে কোনো অসুবিধা নেই। আগে চিনি দিলে রান্নার কালার, মানে এইসব রান্নার কালার খুব সুন্দর হয়। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর দেবো এক চামচ ধনে গুঁড়ো। খুব অল্প মশলায় এই আলুর দমটি সত্যি এক অসাধারণ মাত্রা এনে দেয়। আর এই ছোট আলুর দম প্রত্যেকে ভালোবাসে, প্রতিটি বাঙালি এই আলুর দম খাওয়ার জন্য হাঁকুপাকু করেন এই শীতকালে। ছোটোবেলায় আমরা ডালডা দিয়ে এই ছোট আলুর দম খেতাম, বিশ্বাস করুন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন। ডালডা দিয়ে কিন্তু এই ছোট আলুর দম জাস্ট অসম লাগতো। এখন কিন্তু আর মানে ডালডা দিয়ে খাই না, মানে হজম হবে না তাই। এবারে আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব মশলার সাথে তিন চার মিনিট মতো। দেখুন কালারটা কত সুন্দর আকর্ষণীয়। একবার বাড়িতে খেয়ে দেখবেন আমার রেসিপি। যে যে খেয়েছে আজ পর্যন্ত তারা কিন্তু খাওয়ার জন্য হাঁকুপাকুই করে। সত্যি বলছি, আমি এখানে কোনো একেবারে ন্যাচারাল আমার রেসিপি, এখানে কোনো আপডাল নেই, আড়াল নেই, পুরো ন্যাচারাল রেসিপি আমার। একবার শুধু ট্রাই করুন, দেখবেন ঠকবেন না। একবার ট্রাই করে খেয়ে দেখুন আমার রেসিপি। বন্ধুদের বলছি, যারা নতুন দর্শক প্রথম দেখবেন আমার ভিডিও, দিয়ে দিলাম জল। কষানোর পর আমি যে টমেটো পেস্ট করেছিলাম সেই মিক্সার জারটা ধুয়ে একটু জল দিলাম। তারপরে বাকি জলটা দেব আমি উষ্ণ গরম জল। দেখুন তো দেখতে কত সুন্দর লাগছে না আলুর দম। জিভে জল আসছে তো, আসতেই হবে জিভে জল। গরম গরম মট কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু পরে দিলাম গন্ধটা সুন্দর আসার জন্য। আমি কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো দেব না, গোটা গরম মশলা জাস্ট একটু থেতো করে দেব। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লো হিটে করে রান্না করব সাত আট মিনিট পর্যন্ত, যতক্ষণ আরও ভালো করে আলুটা মজে যায়। সাত আট মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে নিলাম। আলুর দম কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, অসাধারণ, জাস্ট অসাধারণ। এবার দেখুন অনেকটা মাখো মাখো হয়ে এসছে। দেখুন আলু কিন্তু একেবারে গলে কাদা।
খাবার সোডা দিয়ে আলু সেদ্ধ করবেন, নতুন আলু, আর একটু নুন দিয়ে, তাহলেই কিন্তু আলু একদম নরম তুল তুলে থাকবে। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা ক্র্যাশ করে। আপনারা ইচ্ছে করলে গুঁড়োও দিতে পারেন। ধনে পাতা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিন্তু কোনো ঘি টি ব্যবহার করব না। আপনারা ইচ্ছে করলে একটু কসুরি মেথিও দিতে পারেন, তবে যেহেতু আমি ক্যাপসিকাম দিয়েছি তাই এর ফ্লেভারটা আমি আর নষ্ট করতে চাইলাম না, তাই কসুরি মেথিটা আমি বাদ দিলাম। আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। আলুর দম কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, কথা বলতে বলতে রান্না কিন্তু কমপ্লিট। দেখুন কত সুন্দর আলুর দম তৈরি হয়ে গেল। এবার রুটি, লুচি, পরোটা, কড়াইশুঁটির কচুরি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যাবে এই আলুর দম। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন রং তেমন কিন্তু খেতেও অসাধারণ এই আলুর দম খেতে। ড্যাশিং আলুর দম, যে একেবারে ড্যাশিং আলুর দম, দারুণ একেবারে ড্যাশিং রেসিপি। দেখুন কত সুন্দর আলুর দম তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার এইভাবে আলুর দম, ছোট আলুর দম তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে না হয় এসে কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর আলুর দম, যেমন রং তেমন কিন্তু খেতে। প্রথমে দর্শনধারী, তারপর গুণ বিচারী। দেখতে ভালো হলে খাবারটা অবশ্যই জিভে জল না আসলে খাবার খেতে কিন্তু ভালো লাগে না। খাবার দেখে যদি জিভে জল আসে তাহলেই বুঝবো রান্নাটা ভালো হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন এমন সুন্দর আলুর দমের রেসিপি। একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি আপনি পেয়ে যেতে পারেন। নতুন বন্ধুদের উদ্দেশ্য করে করে বলছি, ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা সাথেই আমি পথ চলি। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরের রেসিপি।